Hello guys, welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গাইস, সকাল সকাল আমি উঠে আমাদের বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে যেতে যেতে সমস্ত কথা হবে, সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। যেহেতু অনেক সকাল সকাল বাসে উঠেছিলাম তাই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম ভেঙে দেখি আমরা অনেকটাই চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ হাওড়া চলে এসেছি, হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। তোমাদের সঙ্গে হাওড়ার ব্রিজের কিছুটা অংশ আমি শেয়ার করলাম। গাইস, আমরা যাচ্ছি আজকে টাটা মেডিকেল সেন্টারে। তো মায়ের আজকে চেক আপের ডেট আছে, তার জন্য নিয়ে দেখতে পাচ্ছ আমরা বাস থেকে নেমে গেছি। তো নেমে আগে হসপিটালে ঢোকার আগে আমরা কিছু ব্রেকফাস্ট করে নিলাম। আমরা এখানে ডিম টোস্ট খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আমরা ভেতরে যাব, কারণ হসপিটালের ভেতরে ঢুকে গেলে অনেক ধরনের চেক আপ থাকে, অনেক সিস্টেম থাকে, তো কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। তার জন্য ব্রেকফাস্টটা করে নিয়ে ঢুকি। গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা যাচ্ছি এবার হসপিটালে। আর এই যে দেখতে পাচ্ছ গাইস, ওই যে দূরে একটা বাস দাঁড়িয়ে আছে, যারা কলকাতা ধর্মতলা থেকে আসছো ওখানে তোমাদের লাভিয়ে দেবে। আর উল্টো দিকেই টাটা মেমোরিয়াল। তো আমরা এই যে দেখতে পাচ্ছ টাটা মেমোরিয়াল সেন্টার, পুরো ঝাড়া চকচকে একবারে বিল্ডিং। আর এখানে পরিষেবা খুবই ভালো হয়, আর আমরা এসছি, আমরা জানি। আর চলো কি কি সিস্টেম আছে তোমাদের দেখাই। সামনে আগে আগে মা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ guys, Tata Institute and Memorial Centre বলে লেখা আছে এখানে। আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর তো চলো, আর দেখতে পাচ্ছ গাইস এখানে মানে কি কি পরিষেবা দেওয়া হয়, সমস্ত রকমের পরিষেবা এখানে আছে। ক্যান্সার বিশেষজ্ঞ সমস্ত কিছু, অপারেশন থেকে শুরু করে কেমো, রেডিওথেরাপি সমস্ত কিছুই হয় এখানে, সমস্ত কিছু লেখা আছে। গাইস, হসপিটালে ঢোকার আগে তোমাদের পুরো চারদিকটা হসপিটালটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ চারদিকে গাছপালা লাগানো, সবুজ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইদিকে একটা বিল্ডিং দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো ব্লাড ব্যাংক। তো দেখতে থাকো গাইস। চলো এবার হসপিটালে ঢুকাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা রিসেপশান। এটা তোমাদের যদি কোনো সমস্যা থাকে এখানে তোমরা সমস্যাগুলো বলতে পারো, ওরা তোমাদের বলে দেবে কোথায় যেতে হবে। আর এই যে সামনে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু তোমাকে একটা বেল্ট পরিয়ে দেবে, ওটা হলো ভেতরে যাওয়ার পারমিশনের বেল্ট। ওটা পরিয়ে দিলে তুমি ভেতরে যেতে পারবে। ভেতরে গিয়ে সোজা দেখতে পারলে এখানে একটা টোকন কাউন্টার আছে। টোকন কাউন্টারে প্রথমে তোমাকে টোকন কাটতে হবে, তারপর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকলে ভালো, তাহলে না হলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে তোমাকে আগে। অনলাইনে তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো। আর এই দিকে দেখতে পাচ্ছ প্রথমবার যারা ডাক্তার দেখাতে আসবে তারা এই দিকে ডাক্তার মানে অ্যাপয়েন্টমেন্ট করবে। আর যেহেতু আমাদের এটা দ্বিতীয়বার ডাক্তার দেখানো, তো আমাদের আর ওই দিকের যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, ওখানে ওপরে নাম্বার দেখাচ্ছে, ওই নাম্বার দেখে তোমাকে কাউন্টারে যেতে হবে, কোন কাউন্টার দেখাচ্ছে। তো সেই কাউন্টারে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওরা বলে দেবে কোনখানে গেলে তোমার ডাক্তার দেখানো হবে কখন। বসার চেয়ারগুলো আছে গাইস দেখতে পাচ্ছ, এখানে তোমাকে ওয়েট করতে হবে, যেখানে মা বসেছিল। ওপরে স্ক্রিনটাই তোমার ওই টোকনের নাম্বার দেখাবে, দেখালে ওরা তোমাকে মাইকের মাধ্যমে ডেকে কাউন্টারে গেলে রেজিস্ট্রেশন করাবে, ওরা তোমাকে ডেকে নেবে। ডেকে নেওয়ার পর রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর ডাক্তার দেখাতে যেতে হবে। গাইস যেতে যেতে তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এখানে ডাক্তার দেখানোটাই বেস্ট, কারণ অ্যাপয়েন্টমেন্ট থাকলে তোমার ডাক্তার দেখাতে সময় লাগবে না। আর অ্যাপয়েন্টমেন্ট এদের দুভাবে হয়, অনলাইনে একটা মানে ফর্ম, অনলাইনে ফর্ম আছে, সেটা ফিল আপ করে তোমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো, বা ফোন করে বা এখানে ডাইরেক্ট এসে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো। আর এই যে সামনে রিসেপশানটা দেখালাম, ওখান থেকেই অ্যাপয়েন্টমেন্ট হয়। গাইস ওইদিকে একটা বিল্ডিং দেখাচ্ছিলাম, ওটা ছিল ওষুধ দোকান। তো আমার মায়ের যে রিপোর্টটা হবে সেটা ছিল 2 নম্বর বিল্ডিংয়ে হবে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি 2 নম্বর বিল্ডিং, আমরা 2 নম্বর বিল্ডিংয়ে চলে এসেছি, আমি জামাইবাবু আর মা মিলে। আর রিপোর্টের জন্য আবারও একটা ডেট দিল, 1 তারিখ ডেট দিল। তো ওই দিন ওই ডেটে রিপোর্টটা হলো না, তো আমরা 1 তারিখ আবার আসবো। চলো গাইস, এখানে আমরা ডাক্তার দেখানো কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ। আর আমরা বাস ধরবো আবার বিশ্ববাংলা গেটের সামনে থেকে। তো এই দেখতে পাচ্ছ বিশ্ববাংলা গেট, তো এখান থেকে আমরা বাস ধরবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটা।